বৈষম্যবিরোধী ছাত্রদেরকে আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর এই জামাতের আমিরকে কি পাকিস্তান বাঁচাতে পারবে? পাকিস্তান কি পারবে তাহলে তাদের জীবনের নিরাপত্তা দিতে? নাকি পাকিস্তান তাদেরকে নিয়ে আবারও নতুন করে আমাদের সাথে যুদ্ধ করবে? কোনটা বোঝা যাচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, সিটিভি, দৈনিক টপ নিউজ, বাংলাদেশ সময় প্রতিদিন সহ ফেসবুক যাদের যে সকল মিডিয়া দর্শকবৃন্দরা দেখতেছেন, সকলের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি পরম সৃষ্টিকর্তার নামে, যিনি অসীম দয়ালু। আসলে বাংলাদেশে বর্তমান যে অবস্থান, ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা দেশে বিপ্লব ঘটিয়েছে। সেই বিপ্লবের মাধ্যমে আমরা ভেবেছিলাম দেশে থেকে পরিবারতন্ত্র, রাজতন্ত্র থেকে মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে পর্যন্ত গতকালকে একটা ঘটনা নিয়ে খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কথাগুলো বলতে হচ্ছে। কারণ হচ্ছে, এ দেশ স্বাধীন করা হয়েছিল কেন? এ দেশের মানুষ খোলামেলা কথা বলতে পারবে, এ দেশের মানুষ তাদের অধিকার আদায় করতে পারবে, এ দেশের মানুষ তারা স্বাধীনভাবে বসবাস করতে পারবে। কিন্তু সেই স্বাধীন দেশে আজকে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর, হ্যাঁ, আমাদেরকে সবাই শুভেচ্ছা দিতে পারে, অভিনন্দন দিতে পারে, কিন্তু স্বাধীন করা হয়েছে, সেই স্বাধীনতার বিপক্ষে কথা বলতে পারে না এবং সেই স্বাধীনতা করেছে বিধেই তার বিচার হয়েছে বঙ্গবন্ধুর, এ কথা বলতে পারে না। এটা যদি আমরা এদেশের নাগরিক হতাম, যদি দেশকে ভালোবাসতাম, তাহলে এর তীব্র নিন্দা জানাতাম।
এরপরে দেখেন, আওয়ামী লীগ সরকার সহ 14 দলীয় সরকার বলেছিল যে আমরা স্বাধীনতায় বিশ্বাসী, মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী, দেশপ্রেমে বিশ্বাসী। আর যারা আমাদের বিরুদ্ধে কথা বলছে তারা স্বাধীনতাকে বিশ্বাস করে না, মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করে না, বাংলাদেশকে বিশ্বাস করে না। কিন্তু দেখা গেছে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর এই পরিবারতন্ত্র, এই একনায়কতন্ত্র থেকে আপনাদের ভাষাই বলছি, মুক্তি পেয়ে দেখা গেল সেই পাকিস্তানরাই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কথা বলছে, স্বাধীনতার বিপক্ষে কথা বলছে। বঙ্গবন্ধুর যে ভাস্কর্যের যে অকারেন্স হয়েছে বা ভেঙে চুরমার করেছে, এ ব্যাপারে বলছে এর শাস্তি হয়েছে। আর এই কথাগুলোর যখন আমরা প্রতিবাদ করিনি তখন আমরা এই পক্ষের লোক হয়ে গেছি সকলে। কারণ সকলে বলতে আওয়ামী লীগ তখন মাঠে নাই, আওয়ামী লীগ পলানে আছে, আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে, যার যার মতো করে আছে। কিন্তু আমরা এখন যারা আছেন তারা এটা প্রতিবাদ না করায় আমরা তাহলে কি স্বাধীনতার বিপক্ষ শক্তি? আমরা কি মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করি না? আমরা কি বাংলাদেশ নামক দেশটাকে বিশ্বাস করি না? 1947 সালে এই মোহাম্মদ আলী জিন্নাহ পূর্ব পাকিস্তানের বাংলা ভাষাকে উর্দু ভাষায় রূপান্তরিত করতে চাইছে। এই জন্য বাংলার এই ছাত্র জনতা এবং সকলে ভাষা আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে। আর এই মোহাম্মদ আলী জিন্নার ঘোষণায় দেশে যুদ্ধ সংগঠিত হয়েছে এবং হাজার হাজার জনতা মৃত্যুবরণ করেছে, সালাম, রফিক, শফিক, জব্বার সহ অনেকে। সেখান থেকে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের শুরু এবং সেই যুদ্ধে এই মোহাম্মদ আলী জিন্নার উত্তরসূরিরা যুদ্ধ করে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। সেই মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে আজ। এতে দেখা গেছে আমাদের যে ছাত্রদেরকে, এই কোমলমতি ছাত্রদেরকে একটা কথা না বললেই না, আপনারা হয়তোবা অনেক সময় যাদের ছেলে মেয়ে আছেন তারা হয়তোবা বুঝবে, ছেলে মেয়েদেরকে অনেক সময় মা মিথ্যা আশ্বাস দিয়ে খুশি করে কাজ করে।
আবার ছেলেমেয়েরাও মাকে আবার ফাঁকি দিয়ে স্কুলের জন্য, স্কুলের কথা বলে ফাঁকি দিয়ে টাকা নেয়। তো আমরা ছাত্রছাত্রীদেরকে আমরা ফাঁকি দিচ্ছি, প্রতারণা করছি, তাদের জীবনকে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি। প্রথমে হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ভাষণকে সমর্থন দিয়েছি যে বঙ্গবন্ধুর বিচার হয়েছে, 1971 সালের বিচার বঙ্গবন্ধুর 5ই আগস্ট হয়েছে, এটাকে সমর্থন করেছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা মসজিদ, আমরা মন্দির, গির্জা এবং হিন্দুদের বাড়িঘর করেছি। তৃতীয়ত হয়েছে আমরা পীর আউলিয়াদের মাজার, বাড়িঘর ভেঙে চুরমার করেছি, হত্যাকাণ্ড করেছি, রাহাজানি করেছি। চতুর্থ নম্বর হলো যেই দেশের মানুষের 30 লক্ষ শহীদের শহীদ করেছে এবং 7 কোটি মানুষের মানহানি করেছে, মা বোনদের ইজ্জত
লুণ্ঠনের বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীন বাংলা। আর এই হত্যাযজ্ঞের মূল নায়ক হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ। 1947 সালে এই পূর্ব বাংলার বাংলা ভাষাকে উর্দু ভাষায় রূপান্তর করার জন্য যে যুদ্ধ করেছিল, সেই যুদ্ধে যারা শহীদ হয়েছিল, শহীদ হয়ে বাংলা ভাষাকে রক্ষা করেছে, সেই মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে এই বাংলায়।
আমরা প্রমাণ করেছি আওয়ামী লীগের কথা সত্য, আওয়ামী লীগ সত্যবাদী, আওয়ামী লীগ যা বলে তা করে, আওয়ামী লীগ মিথ্যার আশ্রয় নেয় না, প্রতারণা করে না। এটা আমাদের এই কার্যক্রম দিয়ে প্রমাণ করেছে। এতে দেখা গেছে বাংলাদেশের মুক্তিকামী মানুষ শুধুমাত্র পাকিস্তানের কে ভালোবাসা ছাড়া সকল মানুষগুলো আওয়ামী লীগের পক্ষে চলে গেল। এটা করেছে আমাদের কর্মের মাধ্যমেই ভাগ করে ফেলেছে। এটা কিন্তু ভাগ ছিল না। যখন আন্দোলন করেছিল, সে আন্দোলনে হিন্দুরা ছিল, বৌদ্ধরা ছিল, খ্রিস্টানরা ছিল, মুসলমানরা ছিল, পাকিস্তানের পক্ষ শক্তি ছিল, বিপক্ষ শক্তি ছিল, সবাই ছিল। কিন্তু 5ই আগস্টের পর আমরা পাকিস্তানিদেরকে আলাদা করেছি, আর বাংলাদেশের নাগরিক যারা, বাংলাদেশকে যারা বিশ্বাস করে, বাংলাদেশের স্বাধীনতাকে যারা বিশ্বাস করে, বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাসী, স্বাধীনতার পক্ষ শক্তি, তাদেরকে আমরা আলাদা করেছি। তাহলে দেখা গেছে এই বাংলাদেশে যারা ছিল তাদের 95% জনবল ছিল স্বাধীনতার পক্ষ শক্তি, আর 5% ছিল স্বাধীনতার বিপক্ষ শক্তি। সেই বিপক্ষ শক্তিদেরকে সাধারণ ক্ষমা করেছে, সেখান থেকে কিছু লোকদের মারা গেছে, তাদের উত্তরসূরিদেরকে আমরা ভাগ করলাম। তাহলে কি আমাদের পায়ে আমরা কুড়াল দিলাম? তাহলে কি আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর এই জামাতের আমিরকে কি পাকিস্তান বাঁচাতে পারবে? পাকিস্তান জীবনের নিরাপত্তা দিতে পারবে? পাকিস্তান কি পারবে তাহলে তাদের জীবনের নিরাপত্তা দিতে? নাকি পাকিস্তান তাদেরকে নিয়ে আবারও নতুন করে আমাদের সাথে যুদ্ধ করবে? কোনটা বোঝা যাচ্ছে? এখন কি তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাতের আমির এবং পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী এই নেতৃত্বে তাদের মাধ্যমে কি আবার নতুন করে যুদ্ধ করা হবে? আমরা কোন পথে হাঁটছি? বাঙালি জাতিকে কেন আমরা বিবাদ করেছিলাম?
আমি গত 3 দিন আগে টকশোতে বলেছিলাম, বাংলাদেশকে দুটি ভাগে বিভক্ত করার পায়তারা করছে বর্তমান আন্দোলনকারীরা।
তার বাস্তবিক প্রমাণ কিন্তু এই 5-7টা প্রমাণ আমি দিয়েছি। সর্বশেষ প্রমাণটা হলো
মোহাম্মদ আলীর 76তম মৃত্যুবার্ষিকী পালন করেই এটা প্রমাণিত।
তাহলে হয়তোবা দেখা গেছে আমার বিশ্লেষণ মতে, আমার রাজনৈতিক দূরদর্শিতে আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগে না, অনেকের কাছে খারাপ লাগতেই পারে, অনেকের পছন্দ নাও হতে পারে। আমি কিন্তু কোনো দলকে সমর্থন করে কথা বলছি না। আপনারা দেখবেন প্রতিদিন আমি যে কথাগুলো বলি, এক একদিন এক এক রকমের, এক একদিন এক এক দলের পক্ষে চলে যায় কথাটা, এক একদিন এক একজনের এক একটা দলের পক্ষে কথা চলে যায়। এই জন্য অনেক সময় অনেকে বলে, আপনি কার? অধ্যক্ষ মাসুম বিল্লাহ সোহেল, আপনি কার? আমি দেশে শান্তির জন্য, জনগণের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য কাজ করতে চাই। আমি চাই না এই দেশে নতুন করে যুদ্ধ হোক, এই দেশের নতুন করে বিভেদ সৃষ্টি হোক, এই দেশের দুইটা দেশকে দুইটা ভাগে বিভক্ত করা হোক। এখানে আমরা সবাই বসবাস করব, ধর্মপ্রাণ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করব।
কেন আমরা এই ছাত্রদের সাথে প্রতারণা করে ছাত্রদেরকে সামনের দিকে ধাবিত করাইয়া এরপরে দেশটা আমরা পাকিস্তানে রূপান্তরিত করতে চাই কেন? আমাদের ছাত্ররা, আমরা কেউ কিন্তু পাকিস্তানের জন্য দেশকে গণ অভ্যুত্থানের জন্য অভ্যুত্থান করিনি। আমরা করেছি এক নায়কতন্ত্র এবং পরিবারতন্ত্র এবং ক্ষমতায় দীর্ঘস্থায়ীভাবে থাকলে তাদের পেশি শক্তি এবং নৈরাজ্য সৃষ্টি হয়। সেই পেশি শক্তি এবং নৈরাজ্য বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমরা আমাদের সঠিক অবস্থানে এবং সকল নির্বাচনী রাজনৈতিক দলগুলো সমন্বয়ে নির্বাচনে অংশগ্রহণ করে আমরা দেশ পরিচালনা করব। মূলত সেই লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছি। কেউ হয়তো প্রত্যক্ষভাবে করেছে, কেউ পরোক্ষভাবে করেছে। আমি হয়তো বা কলম যোদ্ধা, আমি কলমের মাধ্যমে করেছি। কেউ হয়তো বা শরীর যোদ্ধা, সে মানে শারীরিক কায়িক পরিশ্রম করে করেছে। এক একজন এক একভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আমরা আজকে বাংলাদেশে যুদ্ধের পায়তারা চালাচ্ছি। আমি সকলকে বলবো, সকলকে আহ্বান করব, বিশেষ করে সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাতের আমির সহ সকলকে বলবো, দেশটা দুভাগে বিভক্ত করিয়েন না। দেশটাকে আবারও আবারও আপনারা যে প্রমাণ করেছেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনারা কিন্তু প্রমাণ করেছেন, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা বলেছিল, আমরা স্বাধীনতার পক্ষ শক্তি, আমরা স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, আমরা বাংলাদেশকে বিশ্বাস করি। আর আমরা, এটা হলো বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কথা। আর আমরা ছাত্রদের এবং সর্ব সেক্টরের জনতাদের দাবি আদায়ের জন্য যে গণ অভ্যুত্থান ছাত্রদের সাথে সমন্বয় করে আমরা করেছি, সেই সমন্বয়টা হয়েছিল যে আমরা এক নায়কতন্ত্র চাই না, আমরা পরিবারতন্ত্র চাই না, আমরা দেশে সকলকে নিয়ে বাঁচতে চাই। তুমি খাবা আমি খাবো না, তা হবে না, তা হবে না। সবাই সমানে সকলভাবে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে দেশটাকে একটা সঠিক নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাব, সেজন্য আমরা যুদ্ধ করেছিলাম। কিন্তু সেটা ছিল আমাদের ছাত্রদের দাবি। কিন্তু আমরা যারা মদত দিয়েছিলাম, আমরা কিন্তু দুইটা দেশকে দুইটা ভাগে বিভক্ত করার জন্য, নতুন যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য আমরা তাদেরকে ব্যবহার করেছি। এটাই কিন্তু প্রমাণিত।
দেশ ত্যাগকারী প্রধানমন্ত্রীর কথা কি তাহলে বাস্তবতা, বাস্তব প্রমাণ হয়েছে? এই বাংলাদেশের সকল নাগরিক, 95% নাগরিকের পক্ষে আওয়ামী লীগ, আর বর্তমান যে যারা আছেন এই 5% কি তাহলে পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহ এবং প্রধানমন্ত্রীর পক্ষের লোক? আসলে আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসব, বেরিয়ে এসে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে এবং দেশ রক্ষার্থে, জনগণের রক্ষার্থে, স্বাধীনতার মুক্তিকামীর জন্য এবং বাংলাদেশকে রক্ষার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। যে যেখানে আছি সেখানে থেকে দেশপ্রেমিক হয়ে দেশের কল্যাণে, দেশকে স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে দেশের কল্যাণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করব। আমরা দেশটাকে দুভাগে বিভক্ত করতে চাই না, চাবো না। এই প্রত্যাশা রেখে সকল
সাবস্ক্রাইব করে, শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।